তৃণমূল বিধায়কের হুঁশিয়ারি, যদি বাংলার প্রকৃত ভোটারকে বিদেশি বানায়, এই বাংলার বুকে বিনয় বাদল দীনেশ তৈরি হবে। যদি একটাও তৃণমূলের পতাকায় হাত পড়ে, যে হাত দেবে হাত কেটে নেওয়া হবে। রবিবার হুগলি তারকেশ্বরের সন্তোষপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এসআইআর এর বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ সভা, আর সেই সভা মঞ্চ থেকেই বিজেপিকে হুঁশিয়ারি তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের। আসলে রাজ্যে এসআইআর চালু হচ্ছে আগামী মঙ্গলবার থেকে। বিএলওরা বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যাবেন, দুটো ফর্ম নিয়ে যাবেন এবং ঘুরপথে এই এসআইআর এর মাধ্যমে এনআরসি করার চেষ্টা হচ্ছে, এ অভিযোগ উঠেছে। সেই প্রসঙ্গে তৃণমূল তোপ দেখেছে। আর কি বললেন তিনি, তুলে ধরলাম আমরা।
তেমনি এই বাংলা পথ দেখাবে, সারা ভারতবর্ষের মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পথে নামবে। তোমাদের এই অনাচার আর মানুষ বিরোধী, এই মানুষকে বিভ্রান্তিতে ফেলা, এর বিরুদ্ধে লড়াই হবে। যদিও তোমার কেন্দ্রীয় সরকার, তোমাদের নেতা শুভেন্দু অধিকারী, সে বলছে সিআরপিএফ নামাবো। ব্রিটিশদেরও সিআরপিএফ ছিল, তাদেরও কামান গোলা বারুদ ছিল। ভাই কান খুলে শুনে রাখো, তারপরেও রাইটার্স বিল্ডিং অভিযান হয়েছিল। বিনয় বাদল দীনেশের মতন সংগ্রামীরা এই বাংলাতেই জন্ম নিয়েছিল। যদি বাংলার একটা প্রকৃত ভোটারকে তোমার বিজেপির কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনারের মাধ্যমে তাদেরকে বিদেশি বানায়, এই বাংলার বুকেতে আবার বিনয় বাদল দীনেশ তৈরি হবে। সেই দিন কিন্তু তোমরা রেহাই পাবে না। এই মাস্টারদা সূর্য সেন সেই ব্রিটিশদের বিরুদ্ধে তৈরি হয়েছিল। সেই মাস্টারদা সূর্য সেন বুড়িবালামের তীরে সেদিন ব্রিটিশদের সাথে যুদ্ধ করে এই ভারতবর্ষকে স্বাধীনতার পথে এগিয়েছিল। প্রয়োজন হলে দিল্লির যমুনা নদীর তীরে আবার সেই যুদ্ধ সংগঠিত হবে এবং এই বাঙালিরাই করবে। সুতরাং আজকে সাবধান করার পালা। দেখো, আমাদের পতাকার মাঝে তোমাদেরও পতাকা আছে। আমাদের ছেলেরা সুশিক্ষিত, আমাদের মহিলারা অত্যন্ত নিয়ন্ত্রিত। একটা পতাকায় তোমাদের হাত দেয়নি, কিন্তু এরপর যদি একটা তৃণমূলের পতাকায় হাত পড়ে, যে হাত দেবে সেই হাতটা কেটে দেব। আমি 4.5 ধরে এই তারকেশ্বরের উন্নয়নের জন্য কাজ করেছি। এবার যদি দলের ক্ষতি করার কেউ চেষ্টা করে, সেই কাজটাও করব। যে হাত এই পতাকায় পড়বে, সেই হাত চিরকালের মতন আমরা কেটে দেব। এই বলে আজকে সাবধান করলাম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।